থাইল্যান্ড ও কম্বোডিয়া অবশেষে যুদ্ধবিরতি তথা সংঘাত বন্ধে রাজি হয়েছে। চার দিনের বেশি সময় ধরে পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সংঘাত চলাকালে থাইল্যান্ড ও কম্বোডিয়ায় নিহত হয়েছেন অন্তত ছত্রিশ জন। বাস্তুচ্যুত হয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ দুটির দুই লাখ সত্তর হাজারের বেশি মানুষ। শত বছরের বেশি পুরনো সীমান্ত বিরোধের জেরে গত বৃহস্পতিবার শুরু হয় থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত। তখন থেকেই সংঘর্ষ বন্ধের আহ্বান জানিয়ে আসছিল মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন। দুই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে যুদ্ধবিরতির ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। সেই ধারাবাহিকতায় সোমবার মালয়েশিয়ায় সংঘাত বন্ধের লক্ষ্যে আলোচনা শুরু হয়। থাইল্যান্ডের সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল রিচা সুকসুয়ান সাংবাদিকদের জানিয়েছিলেন, সকালে কম্বোডিয়া উদ্ধার মিনসে প্রদেশের সামরং এলাকা থেকে গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছিল। এছাড়া থাইল্যান্ডের সামরিক বাহিনীর অভিযোগ করেছে, সীমান্ত এলাকায় সেনা সংখ্যা বাড়িয়েছে কম্বোডিয়া। একই সঙ্গে থাইল্যান্ডের ভূখণ্ডে রকেট হামলা চালাচ্ছে। Russell, news twenty one, international desk.